যারা খাদ্য অধিদপ্তরে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার suggestion, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে খাদ্য অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আমরা মূল আলোচনায় চলে যাই। খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কিন্তু এমসিকিউ পদ্ধতিতে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে এবং নিজ বিভাগীয় শহরে প্রথমে তো এমসিকিউ হবে, এরপরে এমসিকিউতে যারা পাশ করবে তাদেরকে ঢাকায় রিটেন পরীক্ষা হবে, ঢাকায় রিটেন পরীক্ষা যারা পাশ করবে আবার ঢাকায় তাদের ব্যবহারিক পরীক্ষা নেবে। এই ব্যবহারিক পরীক্ষা আবার যারা পাশ করবে তাদের আবার ঢাকাতেই ভাইবা হবে। তো চলুন আমরা দেখে নিই কোন পদ মানে কি ধরনের প্রশ্ন আসতে পারে। কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান মানবাধিকার কমিশন, ও এম এস স্ট্যান্ডার্ড রূপ ওপেন মার্কেট সেল। একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ডিম ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা বারো পার্সেন্ট লাভ হবে। একটি বাড়ি একটি খামার প্রকল্পে কবে থেকে চালু করা হয়? এটা উনিশশো আটানব্বই সাল থেকে চালু করা হয়। I the word idolize is, idolize কোন ধরনের ওয়ার্ড? এটা একটা verb. The passive structure of the they placed us, এটা প্যাসিভ স্ট্রাকচার হবে we are placed with them. বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? এটাকে প্রাতিপদিক বলে। She said we are going, going এর পরে সবসময় উদ্দেশ্যমূলকভাবে টু বসে, এখানে টু বসবে। আর একটা কথা যে আপনাদের পরীক্ষা যেহেতু এমসিকিউতে হবে, এমসিকিউর জন্য আপনাদের কিন্তু বিস্তারিত পড়ে যেতে হবে, আর বিস্তারিত পড়লে তবেই কি তবেই কিন্তু আপনি জাস্ট পরীক্ষায় পাশ করতে পারবেন। আর এই বিস্তারিত পড়ার জন্য আপনাদের বাংলার জন্য এই বইটা, ইংরেজির জন্য এইটা, গণিতের জন্য এটা, সাধারণ জ্ঞানের জন্য এটা এবং প্রিভিয়াস কোশ্চেন ব্যাংকের জন্য খাদ্য অধিদপ্তর জব রিভিউ, এই সবগুলো বই পড়লে তবেই আপনি কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য কিন্তু জাস্ট আমাদের কাছে পিডিএফ আছে, পিডিএফ এর মূল্য কিন্তু একশো টাকা। যারা নিতে চান তার স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। প্রশ্নের দ্বিতীয় পার্টটা, একটি বাক্সের দুই মিটার দৈর্ঘ্য, এক মিটার এক মিটার পঞ্চাশ সেমি প্রস্থ এবং এক মিটার উচ্চতা, বাক্সটির আয়তন কত? বাক্সটির আয়তন তিন ঘন মিটার। প ফ ভ ভ ম এগুলো কি ধরনের বর্ণ? এগুলো ওষ্ঠজাত বর্ণ। সপ্তাহে কি ধরনের সংখ্যা? সপ্তাহ পরিমাণবাচক সংখ্যা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সাংবিধানিক কার্যকর হয় কোন তারিখে? মানে সংবিধানটা কার্যকর হয় কত তারিখে? এটা কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। What is the antonym of the play? এটার অ্যান্টোনিম হবে ক্লেম। সম্রাট সরি সমতট জনপদ কোথায় অবস্থিত? এটা কুমিল্লা অঞ্চলে অবস্থিত। সি থেটা এর সর্বনিম্ন মান কত? এর সর্বনিম্ন মান মাইনাস ওয়ান। কোনটি শুদ্ধ শব্দ?
কোনটি শুদ্ধ শব্দ? ন্যূনতম, খ নম্বর উত্তর। কোন বাক্যে অসমান কর্তা আছে? এটা সে এলে আমি যাব, অর্থাৎ তিন নম্বর প্রশ্নের উত্তর। জেল হত্যা দিবস কবে? জেল হত্যা দিবস তিনই নভেম্বর। হাত কি ধরনের শব্দ? হাত তদ্ভব শব্দ। নিচের কোন ফল ফলাফলটি নয় ধারা বিভাজ্য? নিচের কোন ফলাফলটি নয় ধারা বিভাজ্য? এটা চার নম্বর উত্তর হবে, অর্থাৎ পঁচাত্তর প্লাস সাতান্ন। Which has correct spelling? কোনটি সঠিক বানান? প্রথমটাই হবে সঠিক বানান। Which one is correct? কোনটি সঠিক? তিন নম্বর, do I actually get a pay check? বিনয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? বিনয় শব্দের বিপরীত শব্দ ঔদ্ধত্য। I improvement means, improvement means এর অর্থ হলো বেটারমেন্ট। আমার তখন রোজ সকাল নদীর তীরে ভ্রমণ করতাম, বাক্যটি কোন কালের? এটা নিত্যবৃত্ত অতীতকালের। রক্ষই বক্ষ কোন জাতীয় বাক্য? এটা সরল বাক্য। The antonym of curfew is gentle, ক নম্বর উত্তর হবে। বাকি প্রশ্নের উত্তরগুলো অবশ্যই আমরা দ্বিতীয় ভিডিওতে দেওয়ার চিন্তা করব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ততক্ষণ তো আপনারা আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে।